আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সোমবার আমি চলে এসেছি মাধবদী হাঁস মুরগি ও কবুতরের হাটে। এই হাটে আজকে পশু পাখি খুবই কম উঠেছে, হাঁস মুরগি একবারেই কম, নাই বললেই চলে। পাশে হচ্ছে ছাগলের হাট, এদিকে ছাগলের হাট দেখতে পাচ্ছেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে ফার্মের মুরগির বাচ্চা। ভাই এগুলোর বয়স কতদিন হয়েছে? 45 দিন করে বয়স হয়েছে। এগুলো 4.5 মাস 5 মাস হচ্ছে ডিম পারে। আচ্ছা জোড়া কত করে? জোড়া কত করে এগুলো? 300 টাকা করে জোড়া। ওনার কোয়েল পাখিও আছে, কোয়েল পাখিও দেখাবো কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে। কোয়েল পাখিও হেলাম না? কোয়েল পাখি জোড়া কত করে? 100 করে। ডিম পাড়া এগুলো না? ডিম পারবে কিছুদিন পরে। আচ্ছা 100 টাকা করে জোড়া। ফোন নাম্বারটা দিয়েন তো। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে ওনার সাথে নিতে পারবেন। এখানে তিতির মুরগি আছে এছাড়াও। হ্যাঁ নাম্বারটা বলেন ভাই।
017 577 133 59।
017 577 133 59। লোকেশন হচ্ছে পুটিয়া। আর কোয়েল পাখিগুলো 40 টাকা করে জোড়া পার পিস নিতে পারবেন, 80 টাকা জোড়া নিতে পারবেন। ডিম যেগুলো পারে এগুলো। উনি আজকে আসেন এই হাটে, ওনার কাছে ফার্মি টাইগার আর কোয়েল পাখি সবকিছুই পেয়ে যাবেন। পুটিয়া হাটে গোলাকান্দা হাটে বসে থাকে, আজকে মাধবদী হাটে আসছে।
এই তো বেচে গেল মনে করেন, ধরেন আরো বাড়িতে আপনার 50টা আছে, যদি বাইরে
না দেখে তো লই নাই, ঠিক আছে? লাস্ট কত দিবেন?
আপনার তো দাম হইব না, কি করতাম আমি তো 20 টাকা কমাই।
না না,
এগুলা কি মুরগি?
আমরা ভাই মন নাই, কিন্তু ইউটিউবে চার্জ দিলে
আচ্ছা, কত করে জোড়া এগুলা?
পুরা বড় হইতো, বড় বেচে লাগছে।
ও 1200।
নিলে মনে করেন 1200।
এগুলা কি ছোট?
হ্যাঁ হ্যাঁ, এটি শুরু, এটা লম্বা আরো বড় হয়, প্রচুর বড় হয়।
এগুলা ছোট? এগুলো হচ্ছে 1200 টাকা করে জোড়া।
এই টেম্পুটাতে এক রাতা ছিল বলা, এটাতে হালকা একটু বড় আর কি আনছিলাম 1100 টাকা, এবার সাইড বার বাড়ালো আর কিছু মূল্য এটা বেশ ইয়ে পরে এটা হাফ হাফ ছিল কি
এগুলা কি এমনি মুরগির মতো ডিম বাচ্চা করে?
এই রাতা।
ও না, ডিম যদি কেউ পাড়ায় মানে মুরগির সাথে
হ্যাঁ পারবো,
হেরাই তা দেয় না আলাদা ফুটাইতে হয়?
খালি দেড় কি দিব রাতে তা দিব।
আচ্ছা,
এই রাতা কি আছে না, দেশি মুরগির বাইলে কোকার রাতা, কোকার মুরগি তো
দেখতে পাচ্ছেন এগুলো দেশি হাঁসের বাচ্চা, এগুলো 40 টাকা 50 টাকা করে পার পিস। এদিকে আছে হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো 300 টাকা করে জোড়া কিনতে পারবেন। দর্শক, আজকে হাটে হাঁসের সংখ্যা খুবই কম, এগুলো 1000 থেকে 1200 টাকা করে জোড়া। আজকে হাঁস নাই। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে চীনা হাঁস, দেশি হাঁস পাওয়া যায় এই সাইডে। এগুলো সব হচ্ছে চীনা হাঁস। এগুলো 1200 টাকা থেকে শুরু করে 2000 2500 টাকা পর্যন্ত আছে। হয়ে গেল গা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ছাগল, ভেড়া এগুলো পাওয়া যায়, খুব সীমিত পরিসরে, অল্প পরিমাণ পাওয়া যায় হাটে। এগুলো 12,000 থেকে 20,000 30,000 খাসির সাইজ অনুযায়ী দাম। বড় খাসি জায়গায় নাই, সব মাঝারি সাইজের ছোট ছোট দেখতে পাচ্ছেন।
এদিকে আছে কিছু, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 25,000 টাকা করে পার পিস বড়গুলো। ছোটগুলো হচ্ছে 12 থেকে 15,000 টাকা করে। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, চারটা বড় আছে, বড়টা হচ্ছে 30,000। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 25,000 করে সাইজের। আর এই যে এটুকু সাইজের গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 12 থেকে 13,000 টাকা করে পার পিস। আজকে হচ্ছে মাধবদী হাটে, এই হাটে নাই, একবারেই কম। এই হাটে একবারেই সবকিছু কম কম উঠে। দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন রকমের বাজিকার পাখি। শান্ত ভাই, এগুলা কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এগুলো 650 টাকা থেকে 700 টাকা পর্যন্ত জোড়া আছে।
650 থেকে 700 টাকা করে। এগুলো সবই সেম দাম,
হ্যাঁ, সেম দাম।
সবই হচ্ছে সেম দাম। আর লটিনা গুলা
লুটিনো গুলো এখানে সবগুলো নিউ অ্যাডাল, মাত্র 700 টাকা জোড়া।
নিউ এডেল হচ্ছে 700 টাকা জোড়া। এটা কি রানিং?
না, এটাও নিউ অ্যাডাল।
এটাও নিউ এডেল, 700 টাকা জোড়া। আর ককাটেল গুলো জোড়া
কোকাটেল গুলা আছে জোড়া হচ্ছে 2500 টাকা।
সব হচ্ছে গ্রে, 2500 টাকা করে। এত কমে আছে দাম,
দাম এখন অফারে দিয়ে দিচ্ছি কম, এখন পাখির দাম একটু কম।
পরে কম। আর লাভবার জোড়াটা
এটা হচ্ছে ইউলো ফিশার রানিং পেয়ার, মাত্র 3500 টাকা।
3500 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এগুলো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কি
এটা হচ্ছে lutino piece female single, ফিমেলটার দাম হচ্ছে 1500 টাকা।
female? ফিমেলটা কত? 1500 টাকা। আর কিং কোয়েল জোড়া
সিলভার কালার এক জোড়া কিং কোয়েল আছে মাত্র 1000 টাকা অফার।
এখানে কি জোড়া?
হ্যাঁ, জোড়া।
জোড়া মাত্র 1000 টাকা করে। আর নিচে আছে কি অস্ট্রেলিয়ান ঘুঘু,
অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলা 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। সাদাগুলো সেম দাম।
সাদা গুলো সেম দাম।
ফোন নম্বর কত?
ফোন নম্বর হচ্ছে ভাই 01998528276 6, নরসিংদী মাধবপুর।
লোকেশন মাধবদী। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি, এগুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন লাভবার্ড। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ককাটেল পাখি, এগুলো 2500 থেকে 3000, আর লটিনো গুলো 4000 থেকে 5000 টাকা করে জোড়া মাধবদী হাটে। একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জোড়াটা একদম রানিং, দেখতে পাচ্ছেন জোড়াটা। এছাড়া ওই জায়গায় হলদিয়ান নর্মাল কিনতেছে, নর্মাল গুলো 800 থেকে 1000 টাকা করে। এগুলো হচ্ছে ডায়মন্ড, 1000 থেকে 1200 টাকা করে জোড়া। এসব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খরগোশের বাচ্চা। এগুলোর দাম হচ্ছে 500 থেকে 500 টাকা করে জোড়া। বিভিন্ন ধরনের খরগোশ আছে দেখতে পাচ্ছেন। এই হাটে পর্যাপ্ত পরিমাণ খরগোশ পাওয়া যায় না, অল্প কিছু সংখ্যক খরগোশ আর কি ওঠে। এদিকে বড় আছে, এগুলো 800-1000 টাকা করে জোড়া। সব পাশে পাখির পাশাপাশি খাঁচা, পাখির খাবার দাবার পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে খাঁচা আছে। এদিকেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, এগুলো সব 500 থেকে 2000 টাকা পর্যন্ত আছে। এদিকেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর। এই হাটে প্রচুর পরিমাণে গিরিবাজ কবুতর পাওয়া যায়। এই যে সমস্ত গিরিবাজ এগুলো সব 800-1000 টাকা করে জোড়া। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর।
এগুলো কি গিরিবাজ না? কত করে জোড়া এই জায়গায় গিরিবাজ গুলা? জোড়ায় জোড়ায় দাম এগুলো 800 থেকে একবারে 1500 2000 টাকা পর্যন্ত দামের গিরিবাজ আছে এদিকে। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রেসার, তারপরে সিরাজি কবুতর। এই রেসার গুলোর দাম 800 1000 টাকা করে জোড়া, সিরাজি গুলো 1500 2000 টাকা করে জোড়া। আজকে এই হাটে সবকিছুরই অনেক কম উঠেছে, পাখি কবুতর হাঁস মুরগি নাই বললেই চলে। আগের মতো আর এই হাট জমে না এখন। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো গিরিবাজ কবুতরের জোড়া, এগুলো 600-700 টাকা করে। এছাড়াও রেসার আছে ভালো, এগুলো 800 1000 টাকা করে বিক্রি হচ্ছে আজকে। শুধু দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর, লাল সিরাজি, এগুলো 2000 2500 টাকা করে বিক্রি হচ্ছে। মেবি এটা জোড়া। দেখতে পাচ্ছেন এদিকেও নানা ধরনের কবুতর। এই হাটে মোটামুটি কবুতর ওঠে, সবচেয়ে বেশি কবুতর পাওয়া যায় পুটিয়া হাটে। ঠিক আছে, এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি। এগুলো জোড়া কত করে? 1500। কি ডিম বাচ্চা করছে এটা না?